পোরশার বড় মাদ্রাসা আল জামিয়া আল আরাবিয়া দারুল হিদায়া পোরশা বাংলাদেশের নওগাঁ জেলায় অবস্থিত একটি কওমি মাদ্রাসা, যা পোরশার বড় মাদ্রাসা নামেও পরিচিত। উনিশশো ছেচল্লিশ সালে চুয়াত্তর বছর আগে স্থাপিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি স্থাপনা। রাজশাহী বিভাগের অন্তর্গত নওগাঁ জেলার পোরশা উপজেলায় পোরশার প্রায় নয় বিঘা স্থান জুড়ে এই প্রতিষ্ঠানটি অবস্থিত। বাংলাদেশের উত্তরবঙ্গে সর্বপ্রথম এই মাদ্রাসাটিতেই দাওরায়ে হাদিস বিভাগ চালু হয়েছিল এবং প্রথম শাইখুল হাদিস হিসাবে দায়িত্ব গ্রহণ করেছিলেন চট্টগ্রামের আব্দুল হক ইসলামাবাদী। পরবর্তীতে মুফতি রেজাউল হক এই পদ গ্রহণ করেন এবং দুই হাজার বারো সালে প্রায় পঞ্চাশ বছর পর্যন্ত এই প্রতিষ্ঠানে বুখারী শরীফের দরস প্রদান করতেন। প্রতিষ্ঠানটির নিজস্ব তত্ত্বাবধানে প্রায় পনেরোশো বিঘা জমি আছে এবং সমস্ত কার্যক্রম পরিচালনার জন্য বছরে প্রায় দুই কোটি টাকা ব্যয় হয়। এই প্রতিষ্ঠানে অনেক গরিব মেধাবী ছাত্ররা স্বল্প খরচে ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতির বিভিন্ন কল্যাণে অংশগ্রহণ করে থাকে। এখানকার ছাত্ররা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের কর্মজীবন শুরু করেছে।